Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং। মর্নিং বলতে এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে। আর অনেকক্ষণ দোকানে এসেছি, কাস্টমার ছিল আজকে, ভিড় ছিল একটু, তার জন্যই শুরুই করিনি ব্লগটা আমি। এই যে বসে রয়েছি, তোমার দাদা ভাই এই দেখো বসে আছে আমার পাশে, দক্তা খাচ্ছে। আর মেয়েটা ছেলেটা এখন আসেনি, ওরা আজ পরীক্ষা, আজ নয় মানে পরীক্ষা চলবে, এখন হয়নি শুরু। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সব প্রায় রান্না হয়ে গেছে। এখন প্রায় হ্যাঁ পৌনে এগারোটার মতো হবে। এলাম তখন সাড়ে দশটা বাজছিল না, যে এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেলো কে জানে। আর দেখো তোমাদের একটু পরে দেখাচ্ছি, দোকানে চলে এসেছি আমি, কি কি রান্না হলো না হলো সব তোমাদের দেখাবো আজকে। আর এখন আমাদের এদিকে শীত অনেকটাই পড়ে গেছে, আশা করছি তোমাদের ওদিকেও শীত নিশ্চয়ই পড়ে গেছে, কারণ অগ্রহায়ণ মাস পড়ে গেছে, শীত তো পড়বেই। এই যে রান্না বান্না চলছে, দেখতে পাচ্ছ কুকুরগুলো এখানে শুয়ে রয়েছে। এ কুকুর কি করছে? আর এখানে একটা রয়েছে, এই দেখো। চলো কি কি রান্না হলো তোমাদের একটু একটু দেখিয়ে দিই। আর এখনো রান্না হচ্ছে, সব রান্নাগুলো হয়নি। সবার প্রথমে দেখে নাও, এখানে গরম জল তোমার দাদা ভাই বসাচ্ছে, একটু একটু করে দিচ্ছে, রান্না করছে। আর যেটা হলো সকালে একবার পুরি হলো, পুরি ধকলটা গেল, তারপরে রান্না এলাম, রান্না কিছু কিছু কমপ্লিট করলাম। এখন মোটামুটি বারোটা বেজে গেছে না গো। এই যে মাটন হচ্ছে আজকে অনেক দিন পর বলতে পারো, অনেক দিন মানে সেই খেয়েছি কি পুজো, কালী পুজোয় না গো, কালী পুজোতে খেয়েছি মাটন, মানে পাঠা খেয়েছিলাম তখন, এখন এটা মাটন।
হুম।
অনেক দিন পর আজকে মাটন নিয়ে এসেছি। মাটন হচ্ছে শুধু ঘরের জন্য, এটা কিন্তু দোকানে বিক্রি করি না, ঠিক আছে। আর কি করলাম, এখানে দেখো কলা ভাজবো, নিচে পেঁপে রয়েছে, তোমার দাদা ভাইয়ের জন্য পেঁপে ভাতে দেবো। এই যে আরেক টুকরো রয়েছে, কলাগুলো ভাজবো। আর যেটা হলো অনেক কাস্টমার খেয়ে চলে গেছে, ঘরের ভাতটা শুধুমাত্র এখনো হয়নি। এই দেখো গ্যাসে বসিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, আলু আর ভাত হচ্ছে, আলু মাখবো। এখানে ঘরের ভাতটা রয়েছে, এই দোকানের ভাত রয়েছে একবার, আর একবার যেগুলো এটাতে হয়েছে আজকে এতটা শেষ হলো।
ওগুলো কই না
হায় হায় গো, হায় হায় গো, হায় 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 হায়, সত্যি তো ভাই হবে খাবে দিনটা, যা হবে খাবে, না হবে তো না হবে, যা হবে।
দেখাই বলে কি আর আর
এ মার মনে পড়লো লাই, ধুয়ে রেখেছি, ছুলে রেখেছি, কিন্তু গ্যাসে ভাত হচ্ছে বলে মনে নেই, দেখতে পাচ্ছ তো।
আমি দেখালি বলে আমি দেখলাম।
হায় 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 গো, অল্প খুলো গো, কি বলবো ঠাকুর, ভাত হয়ে গেল অর্ধেক। অল্প লাড়তে হবে ভাত, দেখি পেঁপে গেলে তলে হয় তলে হবে। এই দেখো পেঁপের মধ্যে এই পেঁপে দিলাম এতক্ষণে, মনে নেই, ভাত প্রায় হয়ে গেছে। এই যে হায় হায় গো, অল্প খেয়াল নাই ঠাকুর।
আমি দেখি না, আমি হাত বললে বলি।
কি বলবো বলো, কিছু বলার নেই। এই যে একবারের ভাত শেষ হয়েছে, এটাতে হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবজি পাঁচমেশালি বড়ি ফোড়ন দিয়ে, এখানে ডালটা কতটা শেষ হয়েছে দেখেই বুঝতে পারছো কতটা মানে কাস্টমার খেয়ে চলে গেছে। আলু ভাজা, আলু মাখা, নিচে পোস্ত, আজকে টমেটো দিয়ে পোস্ত হয়েছে। হ্যাঁ, আর যেটা হলো সকালকার ঘুগনি দেখবে, এই দেখো কতটা রয়েছে দেখতে পাচ্ছ, অর্ধেক শেষ হয়েছে। আর চিকেন হবে, আরও এখন চিকেন হবে। এই যে পাঁপড় হয়ে গেছে, এখনো পর্যন্ত এতটা রান্না হয়েছে। পেঁপেটা দিতে ভুলে গেছি গো, হায় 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 গো, আমার কি ফস্তানি লাগছে।
দেখালে বলে।
হাই ফ্রেন্ডস, এই দেখো ভাত খেয়ে এদিকে চলে এলাম শর্ট আপলোড করতে। আর মেয়েটা চ্যানেলে শর্ট করব এখন। এই দেখো খুব সুন্দর জায়গা এখানটায়, জায়গাটা আমাদেরই। এই যে দেখতে পাচ্ছ সব ছাই পড়ছে, পোড়াটি করছে ওখান পর্যন্ত, একদম চারিদিকে যতটা দেখতে পাচ্ছ সবটাই, ওইদিকে আরো ওইদিকে আছে। আর এই ইটাগুলো সব আমাদের, এই যে আমার শ্বশুরমশাই, আমাদের সকলের, ঠিক আছে। আর এইখানেই শর্ট আপলোড করে নেবো, এই নিচে করবো এখানটায় মেয়েটার চ্যানেলে করে তারপরে চলে যাব বাড়ি। এদিকে বেড়াতে একটু বেড়াবেড়িও হয়ে যায় আর আমার শর্টও আপলোড হয়ে যায় মেয়েটার চ্যানেলে, বিশেষ করে ওই জন্যই আসি। আর আমাদের এখানে না এই এই পাহাড়টাতে মানে কি বলবো কি রে, কারি পাতা, কারি পাতা মানে এত গাছ আছে, এত গাছ আছে, কিছু করি চিড়ে ভাজা আরে করি তখন ভেঙে নিয়ে চলে আসি, কিছু করতে হয় না, একদম ডাইরেক্ট কড়াই দিয়ে দিই। যাচ্ছি, শর্ট আপলোড হয়ে গেল। যেহেতু একটাই ফোন নিয়ে এসেছিলাম তাই কিছু দেখাতে পারলাম না, কি করে করলাম। আর এই দেখো চলে আসছে, দেখতে পাচ্ছি এই যে দোকানটা, এই যে মেয়েটা যাচ্ছে, লিপস্টিকটা কই তোর আলিলি? হ্যাঁ। আর এই দেখো গেটটা, ওই গেটে গেটটাতে কালকে আপলোড করেছিলাম, গেটটাতে করেছিলাম, আজকে আর গেলাম না। কত ঝুপ হয়েছে দেখো, শুধু ঝুপ ঝাড় একদম ভর্তি হয়ে গেছে। আর তোমার দাদা ভাই দিচ্ছে ঝাঁট, আমি যে ঝাড় দেবো বললাম, বললাম আমি এসে দিয়ে দিচ্ছি না, একা একা খাটালিটা বেশি হয়ে যাচ্ছে তো ওই জন্যই। কাস্টমার খাচ্ছিল তখন দিয়ে গেলাম, দিয়ে বললাম ততক্ষণে যতক্ষণে খাবে ততক্ষণে আমার শর্টগুলো হয়ে যাবে মেয়েটা, ওই জন্যই আমি চলে গেলাম। তখন যেটা বলছিলাম রান্না করতে করতে যে তোমাদের সাথে একটা সিক্রেট কথা শেয়ার করব, সেটা হলো কালকে নয় পরশুকো নয়, আজ মোটামুটি দুই দিন আগে যেদিকে দেখলে মানে শর্ট আপলোড করতে গিয়েছিলাম সেদিকে থেকে অনেক গোবর পড়েছিল বুঝলে, আমি নিয়ে এসে চলে এসেছিলাম, এসে দেখো ঘুঁটে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কতগুলো ঘুঁটে হয়েছে দেখো, এই যে গাছে দিয়ে দিয়েছি, তোমার দাদা ভাইয়ের কাজে লেগে যাবে। হুম।
চলো দেখি শুকিয়েছে না শুকায়নি। মা গো, ঘুটে কেন ছাই হবে, এখনো ঘুটে হচ্ছে না। এই যে বাপ রে, দেখতে পাচ্ছ এখনো যদি ঘুটে না হয়, এত ল্যাড়বেড়ানি পোকা, তাহলে কি করে হবে? এখন আর তুলবো না, থাক আরো একটু শুকাক, তারপরে পরশু দিনকে তুলবো। এই যে আমাদের গাড়িটা, এই দেখো মেয়েটা চলে আসছে আবার। কি জন্য এলি আরো? আর কিছু নেই, অনেক পোকাগুলো এখনো বাবা ঠিকই বলছে যে এখনো ঘুটে হবে না, এত মানে পোকা। আর দেখ এটা হয়েই নেই ঘুটেটা ফেলালে। ওই জন্য বাবা বলছে এখন ঘুটে দিস না, বেকার তো কষ্ট করে কুড়াই কুড়াই আনবি। সত্যি কথা। কি মা, সবাই কিন্তু ঘুটা দিচ্ছে, কিন্তু আমাদের ঘুটে গেলে হচ্ছে না কেন? আর ছাড়াস না বললাম যে, আর ছাড়াই লাভ নাই, এখন হয়ই না। শুকা গেল, শুকা যদি হয় তো হবে, না হয় না হবে, যা হবে। ঘুটে গেলা কোনো ই নাই, ঘুটে গেলে কোনো মা বাবাই নাই। সেই তো, হ্যাঁ এত কষ্ট করে বেকার, এত কষ্ট করে কুড়াই আনলাম সেদিন। এগু গোবরগুলো দেখে মায়া লাগছিল, মনে হচ্ছিল এতগুলা গোবর পড়ে থাকবে, তাহলে নিয়ে এলি, কে জানছে। এবার চা খেয়ে নেব। বাবু মেয়েটা চলে গেছে ঘরে, ওরা ততক্ষণে পড়তে বসবে গিয়ে, পরীক্ষা আসছে বলে। আর আমি তোমাদের দাদা ভাই চা খেয়ে চলে যাব ঘরে। ঘরে গিয়ে আজকে তো মনে হচ্ছে না যে রেস্ট করতে পারবো, কারণ একটা অর্ডার আসার আছে, কথা আছে, আসবে যদি আসে তাহলে সেই কথাবার্তা করব, এগুলো করব। একটু সাথে বসতে গেলে বসবো না। ওখান দাঁড়িয়ে চাটা খেলাম, ওখান দাঁড়িয়ে চাটা খেলাম, ঠান্ডা হয়ে যাবে। চলে এলাম, অনেকক্ষণ ঘরে এসেছি, একটু রেস্ট হয়ে গেল, ছাদে বসলাম, দেখতে পাচ্ছ। আর বাবু খাচ্ছে বিঙ্গো, টেড়ে মেড়ে বিঙ্গো না কি খেয়েছে ওটা? আমি এখনই ওষুধ খেলাম, নেবো না তুই খা। আর যেটা হলো, চলো খাবার আজকে বায়না দিয়ে গেল, এখন হবে না ভোজটা, ভোজটা হবে বিয়ে, বিয়ের অর্ডার। আশি জন খাবে, আশি থেকে নব্বই জন খাবে, আশি জন বলে গেল, এখন বাড়েও বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। আর যেটা হলো আজকে বায়না নিলাম, ওটার জন্যই আজকে একটু রেস্ট করতে মানে শুতে পাইনি, একটু বসেছিলাম, ওটাই যা চা করলাম, ওগুলো হয়ে গেছে। এবার আমার দুটো পার্সেল এসেছে, সেগুলো একটু ওপেন করব, দেখে নি কি কি মানে কেমন জিনিসগুলো এসেছে, তারপর আমি খাবার করবো, ঠিক আছে? চলো মাগো, এখন সাড়ে পাঁচটা বাজছে, সাড়ে পাঁচটাও হয়নি, হয়েছে ছ পাঁচটা পঁচিশের ঘর ঢুকছে। এই দেখো, আর আমার পার্সেলগুলো দেখবে কোথায় আছে, এই যে কোথায় রেখেছি দেখো, একটা পার্সেল আর এই দেখো একটা পার্সেল, দুটো পার্সেল নিয়ে বসি, ওপেন করে নেব কেমন এসেছে। এই যে লম্বা লম্বা দেখেই বুঝতে পারছো এটা কি, এটাও নিশ্চয়ই বুঝতে পারবে না, দেখাচ্ছি। এই যে দেখি কি কি, এটা আগে খুলি, ঠিক আছে? রাধে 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 জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপ করো। কৃষ্ণ নাম রস। এই দেখো, ই মা মুখ নাই নাকি রে, কি করে পরবো?
দাঁড়াও,
এই মা কি করে পরবো রে? এই দেখো মঙ্গলসূত্রটা কেমন হয়েছে, পরতাম যদি তাহলে বুঝতে পারতাম, কিন্তু কি করে পরবো সেটাই তো ভাবছি, দেখে বুঝতে পারছি না।
রাবার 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 টেনে দেখো, রাবার বলবে না।
রাবার নয়, কিছু তো আছে, এমন করে কি করে ততক্ষণে ওটা ও দেখুক। আর এটা কি করবো, খুলবো গোড়াগুলি করে?
এখানটা খারাপ হয়ে গেছে, চিপকা আছে।
খারাপ হয় নাই, কিছু আছে, ওইটাই তো খুলবার বেটে। হ্যাঁ এটা খুলে রাখতে পারবি তো ঠিক করে, না চিপকে ঘুরতে এখনই?
যা করবে।
এটা আমার ওয়ালপেপার, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো অনেকে। ঠিক আছে খুলেই দিই, দেখি কেমন নিয়ে এসছি। আমি কিন্তু ওই ইটিং খাবার খাবার যে টেবিলটা রয়েছে না, ওটাতে ভাবছিলাম চিপকে দেবো, ওই জন্য এটা আমি অর্ডার করেছিলাম। তা আমিও তো দেখিনি কেমন এসেছে, দেখি আমাকেও তো দেখতে হবে তাই না? এই যে এই কালারটা নিয়েছি, দেখতে পাচ্ছ? ওয়ালপেপার, ওয়ালপেপার খুলিস না বেটা, এখন এখন দিবি কি?
আমি খুলছি তো। আর দিবার না আসবে কি সমস্যা?
ওর চিপকান দিলে কেটে এসে পড়াশোনা হয়নি তো।
না এ
এই দেখো কেমন হয়েছে, ঠিক আছে মোটামুটি ঠিকই হয়েছে, আমার মনে হচ্ছে একটু ज्यादा লম্বা হো গয়া, ঠিক হ্যাঁ ঠিকঠাকই হ্যাঁ।
হ্যাঁ।
এই যে এই টেবিলটাতে আমি এই ওয়ালপেপারটা চিপকে দেবো, ওই জন্যই নিয়েছিলাম। তা দেখি কতটা পারছি, কতটা হচ্ছে এখন সেটাই। ওই যে নিচেরটাতেও দিয়ে দেবো আর উপরটাতেও দিয়ে দেবো, এভাবেই দেখি কেমন হয়। যদি ভালো করে চিপকা হয়, মানে চিপকে যায়, তাহলে কিন্তু খুব সুন্দর দেখাবে, কিন্তু আর যদি ভালো করে না চিপকে তাহলে কিন্তু ভালো দেখাবে না। আমি মানে এটাতে বসে খাবার জন্য নিয়েছি টি টেবিলের মতো, জল ধরবে, মুছতে হবে, আমার না মুছলে আমার একদম ভালো লাগে না গোবর দিয়ে জল দিয়ে। ওই জন্যই আমি এটা চিপকে দিচ্ছি যাতে আমার বেশি দিন একটু টেবিলটা যায়, ওই জন্যে। দেখি কতটা পারছি। আমি আর বাবু মিলে বসে গেছি করতে, দুজনে মিলে পরামর্শ করে কাটাকাটি করে চিপকে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এটা চিপকালে যেহেতু আমি দেবো এটাতে মধ্যে, তা ঠিক হবে কি না, ঠিক লাগবে কি না তোমরা কমেন্টে জানিও, আর তোমরা বলো কেমন হয়েছে। এই ঠিক মতো করে না জানলে কিন্তু একদম উল্টোপাল্টা হয়ে যাবে। একদিক থেকে চিপকে আর একদিক থেকে ছাড়াতে হবে, নিচ দিক থেকে টেনে টেনে ছাড়াবো আর ওদিক থেকে বাবু লাগিয়ে নেবে, তাহলেই খুব ভালো করে চিপকেবে। নাহলে কিন্তু একদম ই হয়ে যায়, কি বলে, হাওয়া ধরে গেলে একদম ভালো করে চিপকে না, মাঝে মাঝে জড়ো জড়ো হয়ে যাবে। এটা হলেই খারাপ দেখাবে। আর যদি ভালো করে একদম মসৃণভাবে চিপকে যায় না, তাহলে কিন্তু খুব ভালো হবে, দেখতে খুব ভালো লাগবে। সেটা চেষ্টা করছি, দেখা যাক কতটা পারছি।
এই কি হলো? এটা কি বেরোলো? এর মতো কি হয়েছিল?
এই যে হয়ে গেছে প্রায়, আর একটু রয়েছে, এখানটা একটু কেটে দিতে হবে, সবটা পুরো হলো না। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। বুক ভরা ভালোবাসা, অবিরাম ভালোবাসা, ফেসবুক জিন্দাবাদ। এই দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর আমার টি টেবিলটা কেমন হয়েছে তোমরা বলো, ঠিক আছে? টাটা।